আপনাদের এদিক থেকে বর্ডার কি শুনলাম দুই কিলোমিটার, উনি বলতেছে দশ কিলোমিটার।
পাল্লার পায়ে গেলে দশ কিলোমিটার।
পাল্লা তো
এটা শাহবাজপুর মিষ্টির দোকান। এই দোকানের নাম কি?
আমার দোকানের নাম কি তোমার?
তাহমিনা, তাহমিনা মিষ্টি ভান্ডার। ও, কেজি কত করে বিক্রি করেন মিষ্টি এখানে?
দুশো আশি টাকা।
দুইশো আশি টাকা।
জি,
না না, লাল মিষ্টি দেন না এগুলো।
ওটা হাজম আছে,
না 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 না, কাপ
দুইটা খান, একটা লাল একটা সাদা, দুইটা খান।
কাপড়,
ওটা ভালো।
এই তো কাপড়ের রং দেয়, এই জন্য খাই না।
না, একটা কোনো রং
জি না,
হ্যাঁ,
নাই, এটা কোনো মেডিসিন ব্যবহার।
রং না, এটা ভুল ধারণা।
এটা রং ছাড়া কিভাবে বানান?
ডালো বাজিয়া
একটা জালো জালো লাল হয়।
হ্যাঁ, জালে লাল হয়।
জি,
এখান থেকে বর্ডার কতটুকু দূর?
এখান থেকে দশ মাইল, দশ মাইল।
দশ
ভিডিও টিকটক ছাড়বো বুঝ ভাই ভাই রে
দশ মাইল, দশ মাইল।
সরকারি মানুষ
একটা লিটার একটা দুধ
আর এই এইটা কত করে কেজি বেচেন?
দুইশো আশি টাকা।
ওইটাও দুইশো আশি।
জি,
না, সানা পোলাও কত করে বিক্রি করেন?
তিরিশ টাকা
তিরিশ টাকা প্লেট।
তিরিশ টাকা। বেশি হয়ে যায় না?
জি, তিরিশ
হ্যাঁ,
আছে, বিশ টাকাও আছে, বিশ টাকা খাইলে দেওয়া যায়।
বিশ টাকাও আছে।
বিশ টাকা দিয়ে আমারটা দেন তো, বিশ টাকা সানা পোলাও দিয়ে। আপনাদের এদিক থেকে বর্ডার কি শুনলাম দুই কিলোমিটার, উনি বলতেছে দশ কিলোমিটার।
পাল্লার পায়ে গেলে দশ কিলোমিটার।
পাল্লা তো আট কিলোমিটার।
পার্লার তো মানে ওইখানে কি আলাদা কিছু নাকি?
এখানে আলাদা একটা বিজেপি ক্যাম্প আছে পাল্লার, এখানেও একটা বিজেপি ক্যাম্প আছে
কাছে কোন দিক দিয়ে?
কাছের দিকে।
এদিকে কাছে, এদিক দিয়া দেখার মতো কিছু আছে?
জি, কাটা দেখা যায়
আর কিছুই নাই। ও, এইখান থেকে কি কোনো ঝামেলা হয়? এখান থেকে কোনো ঝামেলা হয় না? রাস্তা কি এখানে ভালো? যাওয়ার রাস্তা ভালো? হ্যাঁ, এরকম ভাঙা?
তো হালকা পাতলা আছে।
আচ্ছা, এখানে আপনাদের এই যে হাসপাতাল নাই, চিকিৎসা নাই, কোনো কিছু নাই, আপনারা এখানে থাকেন কিভাবে?
করবা কিটা ভাই, করার তো আর কিছু নাই।
আমি সিলেট থেকে আসছি, আমার একটা অভিজ্ঞতা হয়েছে এখানে আইসা যে এইখানে যে মানুষ দেখলাম যাতায়াত পথ, রাস্তা পথ, মৌলিক অধিকার আছে, খাদ্য, বস্ত্র, চিকিৎসা, বাসস্থান, স্বাস্থ্য, হ্যাঁ, খাদ্য, বস্ত্র, এগুলা কোনোটার এনে ক্লিয়ার না। এখানে রাত্রেবেলা
ক্লিয়ার নাই। আর আমরা যদি নানি ভাই কই নানি কোনো অসুস্থতা বেশি শিকারও থাকি, শিকার থাকে, এটা আমরা মেন বাজার যাওয়া লাগে, বড় লেখা যাওয়া লাগে।
বিয়ানি বাজার নইলে বড় লেখা যাওয়া লাগে,
বড় লেগে যাইতে যেতে আপনার যদি খুব অসুস্থ হয় রুগীটা, সেক্ষেত্রে করে,
রুগী তো কত মরি যায়।
হ্যাঁ, এটা তো খুবই খারাপ জিনিস। সেজন্য ওই যে
রাস্তার অবস্থা তো বেশি খারাপ।
অনেকে বলে যে আধা শতক হোক, একটু শহর অঞ্চলে হোক, যেখানে মানুষ সবকিছু হাতের কাছে পায়। তা আমরা তো, আমি এখানে প্রথম আসছি, আইসা আমার একটা অভিজ্ঞতা হইলো তিক্ত যে এই জায়গায় যে রাস্তা রাস্তা যে অবস্থা, মানুষ মিনিমাম তার দুই ঘন্টা হায়াত নিয়ে যাইতে হবে, মিনিমাম দুই ঘন্টা, নাহলে কোনোভাবে বাঁচানোর কোনো ওয়ে নাই।
জি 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 হার্টের রোগী যদি হয় বা ডেলিভারি রোগী আছে, বেশি বেশি সমস্যা,
তো শেষ, বেশি সমস্যা মানে শেষ।
শেষ।
আপনার দোকানটা কত বছর এখানে?
আমি এখান খোলা হয়ে গেছে চার বছর, চার বছর হয়ে গেছে।
চার বছর।
আর আর পুরাতন দোকান হইল ওটাই আমার আর একটা দোকান আছে।
দুইটা দোকান আপনার?
আমরা
আচ্ছা। আর এই গাড়ি ঘোড়া এখান থেকে কটা পর্যন্ত পাওয়া যায় শহরের?
বলতে
মানে গাড়ি কত কটা পর্যন্ত রাত্রে পান?
রাত্রে দশটা পর্যন্ত থাকে, নটা দশটা পর্যন্ত পাওয়া যায়।
কটা? নয়টায়। এরপর
এরপর তো কেউ যদি দরকার নম্বর আছে না নিয়ে ফোনে যোগাযোগ করে পরিচিত এলাকার মানুষ তো রেজা করে দিতে
যোগাযোগ করে রিজার্ভ করে যেতে হবে। দোকান চলে এখানে আপনাদের
মোটামুটি কোনো
দৈনিক হাজার পাঁচেক
দৈনিক বিক্রি সাত আট হাজার দশ হাজার বেচা যায়, বেচা যায়।
ভালোই বিক্রি হয় তাইলে না? তো এটা ইউনিয়ন অফিসের সামনে দেখা মোটামুটি চলে ভালো।
জি হয়, জি হয়।
আসসালামু আলাইকুম।